প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গোপালগঞ্জে। আপনারা দেখেন গোপালগঞ্জের অবস্থা কি, কালকের হত্যাযজ্ঞর যে অবস্থা দেখতেছেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে গোপালগঞ্জের অবস্থা। নীরবতা একশো চুয়াল্লিশ ধারা জারি করার পরে এখানে রাস্তায় ঘাটে কোনো মানুষ নাই। এই দেখেন আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে গোপালগঞ্জের অবস্থা, সব একবার নীরবতা, মানে লাগাজন কেউ নাই। একশো চুয়াল্লিশ ধারা জারি তো সেই জন্য কেউ ঘর থেকে বাড়ি হচ্ছে না। আপনারা দেখতেছেন, এই যে দেখেন, দেখানোর চেষ্টা করছি, একটা ভ্যান গাড়ি যাচ্ছে। কালকে কি যে হয়েছে এলাকায় আল্লাহ ছাড়া কেউ জানে না। এই হচ্ছে গোপালগঞ্জের অবস্থা। কি বলবো, দেশটাতে অরাজকতা সৃষ্টি হয়েছে। দেখেন কিভাবে গোপালগঞ্জের রাস্তাঘাটের অবস্থা দেখুন। কালকে প্রচুর এখানে মারামারি হয়েছে, গুলি হয়েছে, মানে বলার বাইরে, চারজন নিহত হয়েছে, আপনারা জানেন। এই যে গোপালগঞ্জের অবস্থা, এই হলো দেখানোর চেষ্টা করছি।
সব গাড়ি।